আমাদের শরীরের মধ্যে অনেক সময় ছোটো ফুরি বের হয় বা ছোটো গুটা বের হয় বা ছোটো টিউমার, এটা শরীরের যে কোনো জায়গায় বের হতে পারে। এই জাতীয় কোনো সমস্যা দেখা দিলে এটার সবচাইতে বড় যে সমাধান, এটা হলো কোরআন শরীফের মধ্যে সবচাইতে ছোটো সূরা হচ্ছে সূরা কাউসার। আর এই কাউসারের অনেকগুলো ফজিলত আছে, তার মধ্যে একটা হচ্ছে এই জাতীয় কোনো সমস্যা দেখা দিলে আগে করে দুরূদ শরীফ পাঠ করে প্রতিদিন তিনবার একাধারে এক মাস এই সূরা তিলাওয়াত করে হাতের মধ্যে এরকম ফু দিয়ে এই যে ছোটো ফুরি আছে বা গোটা আছে এটার মধ্যে হাত বুলিয়ে দিলে অনেক সময় আছে টিউমার পর্যন্ত শুকিয়ে যায়, মিলিয়ে যায়। নিজে পারলে তো আলহামদুলিল্লাহ, নিজে না পারলে নিকটস্থ কোনো আলিমের কাছ থেকে রুকিয়া করলে ভালো একটা উপকার আসে। إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر।